সাবেকিয়ানায় পরিপূর্ণ চ্যাটার্জি হাটের পাত্র বাড়ির সরস্বতী পূজো এবছর রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করল। ১১ই ফেব্রুয়ারি পাত্র পরিবারের সদস্য অরিন্দম পাত্রের উদ্যোগে আয়োজিত এই পুজোর শুভ উদ্বোধন হলো। প্রদীপ প্রজ্বলন ও হাওড়া শ্রী রামকৃষ্ণ সংঘ আবাসিক ছাত্রদের হাতে স্কুলের প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়ার মধ্য দিয়ে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে অরিন্দম পাত্র ছাড়া তার পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন কিংবদন্তি চিত্রশিল্পী সুব্রত গঙ্গোপাধ্যায়, বিশিষ্ট সেতার বাদক অভিরূপ ঘোষ ও কবি অংশুমান চক্রবর্তী। পাত্র বাড়ির অ্যালুমিনিয়াম ও সিলভার প্লেটের তৈরি সরস্বতী প্রতিমা নির্মাণ করেন পদ্মশ্রী ভাস্কর শিল্পী সনাতন রুদ্রপাল।
সরস্বতী পুজো আমাদের বাংলার যত উৎসব রয়েছে তার মধ্যে অবশ্যই অন্যতম। এবং আজকে যেখানে আমরা এসেছি পাত্রবাড়ি, তাদের এই যে অসামান্য প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন ২৫ বছরে, এবং রজত জয়ন্তী বর্ষে তাদের যে প্রতিমার সাজ হয়েছে সেটিও রজত বর্ণা হয়েছে। এবং পাত্রবাড়ির সাথে বহুদিন ধরে আমাদের একটি সম্পর্ক, এবং পাত্রবাড়ির যিনি কর্মকর্তা আমার অত্যন্ত প্রিয় শ্রী অরিন্দম পাত্র এবং তার পরিবারের প্রত্যেকে দীর্ঘদিন ধরে যে নিরলস প্রচেষ্টার মাধ্যমে একটি এত সুন্দর পুজোকে ফুটিয়ে তোলেন, তার জন্য অশেষ অভিনন্দন পাত্রবাড়িকে জানাই।
২৫তম রজত জয়ন্তী বর্ষ। হিসাব মতো হয়তো মাতৃ আরাধনা এর থেকে বেশিই হয়েছে আমাদের বাড়িতে, কিন্তু আমরা আমাদের যেটুকু আমাদের কাছে আমাদের মায়ের মাতৃরূপের ফটো আছে এবং আমরা নিজেদের যতটা আমাদের নিজেদের স্মৃতিতে আছে সেই হিসাবেই আমরা এবছর আমাদের দেখেছি। আমাদের এবছর ২৫ বছর হচ্ছে। এবং প্রথমেই আমার অনেক অনেক ধন্যবাদ জানাবো আমার প্রিয় দাদা সনাতন রুদ্রপাল মহাশয়কে, যার সঙ্গে একটা আমাদের পারিবারিক যোগসূত্রের মতো হয়ে গেছে। অভিনন্দন জানাবো এবং ধন্যবাদ জানাবো সুব্রত গঙ্গোপাধ্যায় বাবুকে। উনিও এক দাদার মতো, ওনার মতো মানুষ আমাদের বাড়িতে এসছেন, এটাই আমাদের কাছে অনেক গর্বের বিষয়।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।